হাল ফজ্লাদে আল্লাহ আল্লাহ নবী কেনে লোকজনের বিরের তুলে কেনে তুলে কেনে আর নবীজি বলেন ঘোষণা করে দাও সমস্ত লোকদের ভিতরে ঘোষণা করে দাও ঘোষণা করে দাও আমি নবীজি দুনিয়া আর দুনিয়াবাসী থেকে আমি ক্ষমা নিতে চাই আমি যদি কাউকে আঘাত দিয়ে থাকি গো আমি যদি কষ্ট দিয়ে থাকি আমি এই দুনিয়া থেকে ক্ষমা নিয়ে নিতে চাই আমি কেমন মাঠে আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়াতে চাই না এই ঘটনাটা নবীজির ইন্তেকালের আগে ঘটেছিল এই ঘটনাটা নবীজি বলেন ডাকিয়া বলে দাও লোকজনকে আমি মানুষদের থেকে ক্ষমা নিতে চাই কাউকে যদি আঘাত দিয়ে থাকি কাউকে যদি কষ্ট দিয়ে থাকি দুনিয়া থেকে ক্ষমা নিতে চাই আল্লাহর আদালতে আমি আসামি হইয়া আসামির বেশি আমি দাঁড়াতে চাই না এই কথা নবীজির ঘোষণাটা হজরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু লোকজনের ভিতরে ঘোষণা করে দিলেন সমস্ত লোকের একে একে নবীজির কাছে এসে জমায়েত হইলেন আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ভরা মজলিসের ভিতরে ভরা মজলিসের লোকজনকে ডেকে বলেন এ। লে আমি যদি কাউকে কষ্ট দিই থাকি আমি যদি কাউকে আঘাত দিয়ে থাকি এই মজলিসের দড়াইয়া বলো তার থেকে ক্ষমা নিতে চাই এই মজলিসের দড়াইয়া যাও আমি যদি কাউকে কষ্ট দিই থাকি এক কোনি একান্ত থেকে আমি ক্ষমা নিয়া নিতে যাই ই বলেন না আল্লাহু আকবার জবানটা ছেড়ে বলেন না আল্লাহ নবী নেসালিম রহমত কথা বলার পরে এখান থেকে একজন সাহাবি দাঁড়ায় গেলেন নবীজির একজন সাহাবি দাঁড়ায় গেলেন ডাক দিয়ে বলেন ও রহমাতুল আলামিন আমার একটা কথা আছে কি গো তোমার কথা অগো আল্লাহ নবী অমুক যুদ্ধে অমুক একটা সারিয়াতে আপনি গিয়েছিলেন আপনি নিজে অস্ত্র ঘোরাইতেছিলেন হাতে আপনার অস্ত্র বা লাঠি ছিল অগো আল্লাহ নবী লাঠি ঘুরাইতে গিয়া আমার শরীরে আমার পিঠের মধ্যে আপনার লাঠির আঘাত লেগেছিল লাঠির আঘাতটা আমার শরীরে লেগেছিল আমি কো কষ্ট পেয়েছিলাম মনে মনে আঘাত পেয়েছিলাম আপনাকে তখন বলি নাই যেহেতু আপনি আজকে ক্ষমা নিতে এসেছেন আমি ওই জিনিসটার প্রতিশোধ নিয়ে নিতে চাই নবীকে যখন এই কথা বললেন ওই সাহাবি বলেন সাহাবি রে ও সাহাবি ঠিক আছে ভালো কথা তো ঠিকই তো আমিও ক্ষমা নিতে চাই প্রতিশোধ নিয়ে নাও আমার থেকে তো কোন লাঠিটার আঘাত তুমি পেয়েছিলা নবীজি তখন হজরতে আলীকে

অমুক যুদ্ধের যে লাঠি বা অস্ত্রটা আমি নিয়েছিলাম ওইটা যেন দিয়া দে ওই লাঠিটা আনা হলো হল বলেন সাহাবিরে এই লাঠিটার আঘাতে কি লেগেছিল বলে হা এই লাঠির আঘাত লেগেছিল এমনি আল্লাহ লাঠিটা ওই সাহাবির হাতে দিলেন এই নে ওই লাঠিটা দিয়া যেই পরিমাণের যতটুকুন আঘাত তুই পেয়েছিলে ওই পরিমাণের প্রতিশোধ আমার থেকে নিয়ে সাহাবি তখন ডাক দিয়া বলেন আল্লাহ আমার যখন আঘাত লেগেছিল আমার পিঠের দিকে লেগেছিল পেছনের দিকে আমার গায়ে তখন কাপড় ছিল না আমি ছিলাম এই জায়গাটাতে ছিল যেখানে আঘাত লেগেছিল তো আপনার গায়ে কাপড় আছে আপনার পিঠের কাপড়টা আপনি সরান নবীজির পিঠ মোবারকের কাপড় সরিয়ে দিলেন এমনি একটা দৌড় দেয়ার নবীজির দুই কাদের মধ্যখানে নবীজির দুই কাদের মধ্য তিনি যে আল্লাহ নবী তিনি আল্লাহর পক্ষ থেকে জন্ম লগ্ন থেকে লেখা ছিল কারাম জানেন মহরে নবতের সিল নবীজির কাদের মধ্যে আছে নবীজির মহরে নবুতের সিলটার কাছে গিয়ে চুম্বন খেতে আরম্ভ করলেন আল্লাহ আকবর বলেন না নবীজির কাদের মধ্যখানে মহরে নবু সিলে শিলে চুম্বন খেতে আরম্ভ করলেন আবার সামনের দিক দিয়ে ঘুরে গেলেন দুইটা হাত দিলেন বাড়াইয়া দিলেন্লবী

আমি তো বড় আশায় ছিলাম কোন দিন আপনার এই মহরের নবতের চোখে দেখব আর আমি চুম্বন খাবো দিলটা ঠান্ডা হবে আল্লাহ আল্লাহ আমি আপনার বুকটা কখন মাঠে যদি আমাকে জিজ্ঞাসা করে ও আমার বান্দা দুনিয়াতে তো তোর কোনো নেক আমল নাই আমার আমি যদি ধরা খেয়ে যাই আল্লাহর কাছে তো আমি আল্লাহর কাছে সোজা সোজা আল্লাহ আমার জীবন কি কোনো আমল যদি তোমার না হয়ে থাকে ও আল্লাহ আমি জানি গো একটা পুঁজি আমার আছে সেটা হলো তিনি না তোমার বন্ধু প্রিয় হাবি আল্লাহ তো ও আল্লাহ তোমার বন্ধুর এইটুকুন আমার পুঁজি তোমার বন্ধুর মহরেন বতের সিলটাতে চুম্বন খেয়েছিলাম এইটুকুন আমার পুঁজি আবু আল্লাহ নবী আমাকে মাফ করে দিন আমার যদি কোনো ভুল হয় থাকে মাফ করে দিন আমি চেয়েছিলাম বুকটা জন্য এই তো মহব্মদ হয়ে গেল আমার যে কথাটা আপনাদেরকে বোঝানো উদ্দেশ্য রাহ মাতুল্লিলা আলমিন তিনি ক্ষমা নেয়া চায় রাহ মাতুল্লিলা যদি কাউকে কষ্ট দিয়া থাকেন ক্ষমা নিয়ে নিতে চায় অথচ তিনি তো এমন একজনবী তার থেকে কেউ কোনো কষ্ট পাই নাই কথা কোন ঠিক কিনা আমরা সেই নবীর কেন একে অন্যকে কষ্ট দিব আঘাত দিব তাহলে আমরা যদি রসুলের উম্মত দাবি করে থাকি আমাদের কাজ আমাদের কাজ হবে আমরা যেন আমরা যেন আল্লাহর রসুলের সে আদর্শকে বাস্তবায়ন করি কষ্ট নয় দাম্ভিকতা নিয়ে হেঁটে চলা নয় দুনিয়াতে বরং বিনয় বিনয় নম্রতা ভদ্রতার সাথে